আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Jobaida Maleque, Jobaida Maleque blogs থেকে চলে আসলাম আর একটু নতুন ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। ফারজানা এসছে, আজকে আমি কোনো রান্না করি নাই, আজকে ফারজানা এসছে, ফারজানাই সব ধরনের রান্না করেছে বাসায় এসে। বাসায় এসে না, ফারজানা রান্না করে নিয়ে আসছে। এই যে শাইনি আছে, স্কুল থেকে ওরা বাসায় চলে এসছে। আমি তো পড়ে যাবো, এমন করতেছো কেন?
আসো এখানে আসো, আসো, বসো।
তো ফারজানা আছে। তো আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। আবার আরেক দিক থেকে টেনশন লাগছে, ছেলেটা স্কুলে গেছে, তো ভিজে ভিজে আসবে হয়তোবা, যদিও ছাতা নিয়ে গেছে, তো ওরা তো ছাতা ইউজ করে না, ওরা ভিজে ভিজে দৌড়াইতে দৌড়াইতে স্কুল থেকে আসে, স্কুল থেকে বের হয় নাকি খুশি মনে, বৃষ্টি পাইলে ওরা আরো খুশি।
খুশি মনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরাও আগে এমন করতাম, বৃষ্টি পাইলে বৃষ্টির ভিতরে চলে আসতাম। কোথায় বই ভিজতেছে না কোথায় আমাদের কাপড় চোপড় ভিজতেছে সেটা নিয়ে একদম খেয়াল করতাম না। বান্ধবীরা সবাই মিলে দৌড় দিতে দিতে চলে আসতাম, দৌড় দিতে দিতে চলে আসতাম না, হেঁটে হেঁটে আস্তে আস্তে, যতক্ষণ পর্যন্ত না ভিজে চুপচুপ হয়ে যেতাম ততক্ষণ পর্যন্ত হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে আসতাম।
হ্যান্ডেল করে গেছে তাই দিয়ে।
নাহিয়ান স্কুলে
তাহলে এখনো আসে না।
এখন আসবে কেন? ওর আস্তে আস্তে তো ছয়টা বাজবে, সন্ধ্যা ছয়টা বাজে যাবে, পাঁচটা বা ছয়টা বাজবে। শাইনি কিন্তু অনেক দুষ্ট।
আরে ইস,
শাইনি এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, বড়টা। ও আর ওর বাবা একদম ডুপ্লিকেট, একই রকম চেহারা ওদের। ফারজানা সহ বসে আছি, এখনো ভাত খাইনি, এখন বাজে বিকাল চারটা প্রায়। কি ব্যাপার, কি নিয়ে চিৎকার চেঁচামেচি? হ্যাঁ, জাহারারে লাগাইতে গেছিস কেন? হ্যাঁ
খালি তোমার ভিডিও বানাইতে হয়,
অবশ্যই আমি এখন ভিডিও নিয়ে কাজ করে ভিডিও বানাবো না।
এই ভিডিও নতুন ভিডিও বানাবো।
এই তো আমার খুনসুটি মেয়ে, খুনসুটি মেয়েটার একটু কিছু যদি ব্যতিক্রম হয় তাহলে একটা চিৎকার। মাধবীলতা ফুলটা দেখানোর চেষ্টা করছি। মাধবীলতাটা অনেক দূরে, বাট এই যে আমি এই ডালটাকে এইভাবে সরিয়ে এনে দেখানোর চেষ্টা করছি। অনেক ভালো লাগছে ফুলটা দেখতে। বাহ, উপরেও তো ফুল ফুটে আছে অনেক।
এই তো নিচে ফুল দেখা যাচ্ছে, তো উপরেও মাধবীলতা অনেক ফুটে আছে, অনেক। বৃষ্টি পড়ছে দেখ বোঝাই যাচ্ছে উপর থেকে। এই তো নিচে আরো অনেকগুলো মাধবীলতা ফুটে আছে, ভালোই লাগছে, চমৎকার ফুল। আমার গেন্দা গাছ মানে গাঁদা ফুল গাছ ধীরে ধীরে তারা বেড়ে উঠছে, মাশাল্লাহ ভালো লাগছে। আর এই যে হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ, এই তিনটা গাছ থেকে তিনটা ফুল হবে ইনশাল্লাহ আশা করছি। এই গাছটা সবচেয়ে বড়, এই গাছটাতে সবার আগে রজনীগন্ধা হবে। আর রজনীগন্ধা ফুল মানেই তো ওয়াও, বিশাল একটা ব্যাপার, তাই না? সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন ফুল দেখতে পারি। তা গাছটিতে অলরেডি ফুল হয়ে গেছে, বাট আমার বারান্দা ঘেঁষা কোনো ডাল নেই, যার জন্য ফুলও হতে পারে নাই। খুবই মিস করতেছি এই ব্যাপারটা। যদি আমার বারান্দা ঘেঁষে যদি ফুল হতো তাহলে অনেক ভালো লাগতো। তারপরে অনেক ভালো লাগছে যে দূরে হলেও ফুলগুলো ফুটেছে। এই যে ফুল দেখা যাচ্ছে, মাধবীলতা ফুল। আমাদের ম্যাক্স সে তো বৃষ্টিতে ভিজে জুবুথুবু অবস্থা, এই তো সে দৌড়াচ্ছে, কিসের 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 পিছনে যে সে দৌড়াচ্ছে সেই জানে। ছাতা নিয়ে বাচ্চারা খুশি মনে এখন বাইরে বের হচ্ছে। ম্যাক্স, যে ম্যাক্স দাঁড়িয়ে আছে, আমাদের কিউট কিউট ম্যাক্স দাঁড়িয়ে আছে। স্বপ্নিল হোমওয়ার্ক করছো বেটা?
জি।
ওকে হোমওয়ার্ক করো আমাদের গুড গুড বেটা।
তো তুমি লাল জামা পরে পড়ো না, স্কুলে যাবো, তোমাকে জামাই পরতে পরো।
এখনো স্কুল ড্রেস কেন? যা স্কুল ড্রেস খোলো, জামা পরো।
জামা তো আছে, জামাইটা পরো।
আমি এমন করে একটা আসছি।
সুশান হোমওয়ার্ক করতেছো? হোমওয়ার্ক করছো?
হ্যাঁ।
ওকে গুড।
হ্যাঁ বলো।
এটা শোনো না।
একেবারে ঠিক কাজ, একদম ঠিক কাজটাই হইতেছে। দাদা নানা নাতির খুনসুটি চলতেছে, দাদা নাতি না তো নানা নাতির নানা নাতির খুনসুটি চলতেছে।
চাই কিছু চাই। হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পেজের পাশেই থাকবেন, Jobaida Maleque-এর পেজের পাশে থাকবেন, কেমন?
কলা কীরকম?
আল্লাহ হাফেজ।